লট মানে আপনি ফুল গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন। কোনো মাল যদি ইউজ হয়ে গেছে তারপরে যদি কোনো অবজেকশন আসে সেটাও কিন্তু রিটার্ন দিতে পারে। দেখুন সব বস্তা বস্তা মাল কিন্তু সব যাবে, সব কোরিয়ার হবে বস্তা বস্তা মাল।
হুম
আমাদের এখানে পার ডে 1000, 1500, 2000 যত পিস মাল বলবে তত পিস মাল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে, ঠিক আছে। এদিকে দেখুন সব বস্তা বস্তা মাল রয়েছে। এটা রয়েছে আমাদের নতুন আউটলেট। আগের ভিডিওতে হয়তো আমরা দেখাতে পারি নতুন আউটলেট, বাট এই ভিডিওতে আমরা নতুন আউটলেটটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সব অফুরন্ত ভান্ডার থাকছে মালের, অফুরন্ত ভান্ডার। আপনি যত পিস মাল বলবেন তত পিস। এই দেখুন সব ছাপায় দেখুন আমাদের প্যাকিং চলছে, দেখতেই পাচ্ছেন সব ছাপায় আমাদের প্যাকিং চলছে, সব মিনু ছাপা ভাই মালটা দেখছে। এই দেখুন এটা রয়েছে পিওর সুতির ছাপা থাকছে আমাদের।
হুম।
ছাপায় স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 70 টাকা। 70 টাকার মালে কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, একমাত্র হকারি আইটেম লটের মাল যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য থাকছে সব মাল।
মাত্র 70। হুম হুম
সব মাল পার ডে আমাদের 1000, 2000, 3000, 4000 পিস প্যাকিং হয় Per day.
হুম।
আর আপনি মাল কিন্তু কালার পছন্দ করে আপনি নিতে পারবেন, যেটা পছন্দ সেটা। আমাদের কিন্তু কোনো বান্ডিল ওয়াইজ থাকছে না, কোনো মালে কিন্তু বান্ডিল ওয়াইজ থাকছে না। আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি নিতে পারবেন, কোনো মালে বান্ডিল ওয়াইজ থাকছে না। ওদিকে দেখুন সব অপুরন্ত তাঁত রয়েছে। তাঁত আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 90 টাকা থেকে, মাত্র 150 টাকা এরকম তাঁত জামদানি পাবেন। আর ওই যদি ব্লাউজ পিস দিয়ে নিতে চান তাহলে 170 টাকার মধ্যে পেয়ে যাবেন, 170 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন একটা কম দামের মধ্যে রয়েছে মাত্র 150 টাকার মধ্যে গরদ, এরকম গরদ পাবেন মাত্র 150 টাকা করে। যারা বস্ত্র নেবে 135 টাকা, 30 টাকা, 25 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
মাত্র 150।
পুরোপুরি ক্যাটালগ দেওয়া থাকবে মাল, বান্ডিল ওয়াইজ কিন্তু আপনি নিতে পারবেন। প্রতিটা মাল এরকম কালার সেট থাকে, কালার ছেটে কালার বেছে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম
শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছি A to Z। আর যেটা গ্যারান্টি বলবো সেটা গ্যারান্টি, যেটা বলবো দোকানে বিক্রি করতে পারবেন সেটা কিন্তু দোকানে বিক্রি করতে পারবেন, যেটা বলবো লট মাল সেটা কিন্তু লট মাল। আর যেটা গ্যারান্টি দেবো গ্যারান্টি থাকছে, ইউজ করার পরে যদি কোনো অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন মন্ডল শাড়ি কুঠির। ঠিক যেটা বলেছিলাম শাড়ির শুরুতে আমাদের 22 টাকা থেকে শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন এরকম 22 টাকা থেকে শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে, বাট 22 টাকা শাড়ি কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, মানে এটা কিন্তু আপনি মন্ডল শাড়ি কোনো রিটার্ন করতে পারবেন না।
হুম। আচ্ছা।
আর অবশ্যই কিন্তু আপনাকে 300 পিস মাল নিতে হবে, তাহলেই 22 টাকা আসবে। এক পিস দু পিস নিলে কিন্তু এটা 35 টাকা রেট আসবে।
ও,
আইটেমের মধ্যে 35 টাকার ব্র্যান্ডেড আইটেমের মধ্যে রয়েছে মাত্র 70 টাকা থেকে। 70 টাকা থেকে টি শার্ট স্টার্টিং প্রাইস রয়েছে, চোখ বন্ধ করে কিন্তু আপনি 120 টাকা বিক্রি করতে পারবেন।
70 টাকা।
এটা কিন্তু দেখুন ডবল এক্সেল এর মাল থাকছে, ঠিক আছে। চোখ বন্ধ করে 150, 130, 40 চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, পেয়ে যাবেন।
হুম হুম।
এরকম নাইটি থাকছে লটের মাল, হকারি আইটেম মাত্র 50 টাকা করে, ফুল গ্যারান্টি থাকছে।
50।
কোনো মাল যদি কালার উঠে যায় সেটা কিন্তু রিটার্ন করতে পারেন, বাট একমাত্র হকারি যারা করে শুধুমাত্র তাদের জন্য 50 টাকা করে পেয়ে যাবেন।
হুম
কটন কোটার উপর মাত্র 65 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাবেন কটন কোটা, ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 থাকছে, ডিসপ্লে কিন্তু রিটার্ন দিতে পারবে কটন কোটা।
হুম হুম হুম
এটা দেখুন বাহা শাড়ি মাত্র 80 টাকা থেকে 85 টাকার মধ্যে পাবেন বাহা।
হুম হুম
এটা রয়েছে দেখুন ব্যাঙ্গালোর সিল্কের উপর রয়েছে, মাত্র 80 থেকে 85 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে, ডিসপ্লে রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, আপনার নাম?
বাপি মন্ডল, মন্ডল শাড়ি কুঠির, মূলত সবাই আমাকে চেনে। আগের ভিডিওতে খুবই ভালো রেসপন্স পেয়েছি, আর যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম
তো আজকের ফার্স্ট অফার যেটা থাকছে মাত্র 22 টাকা থেকে শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মন্ডল শাড়ি কুঠির, আর প্রোডাক্ট স্টার্টিং থাকছে মাত্র 9 টাকা থেকে।
হুম
দেখতেই পাচ্ছেন সব বস্তা বস্তা মাল, এই দেখুন সব বস্তা বস্তা। শার্ট আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 35 টাকা, আমাদের কিন্তু কোনো মাল যদি বিক্রি নাও করতে পারেন সেটাও কিন্তু গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারেন।
হুম। হুম
যে কোনো মাল লট বলে এই যে আপনি গ্যারান্টি দিতে পারবেন এটা নয়, কিন্তু লট মানেও আপনি ফুল গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন। কোনো মাল যদি ইউজ হয়ে গেছে তারপর যদি কোনো অবজেকশন আসে সেটাও কিন্তু রিটার্ন দিতে পারেন। দেখুন ওইসব বস্তা বস্তা মাল কিন্তু সব যাবে, সব কোরিয়ার হবে বস্তা বস্তা মাল।
হুম
আমাদের এখানে পার ডে 1000, 1500, 2000 যত পিস মাল বলবেন তত পিস মাল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে, ঠিক আছে। এদিকে দেখুন সব বস্তা বস্তা মাল রয়েছে। এটা রয়েছে আমাদের নতুন আউটলেট। আগের ভিডিওতে হয়তো আমরা দেখাতে পারি নতুন আউটলেট, বাট এই ভিডিওতে আমরা নতুন আউটলেটটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সব অফুরন্ত ভান্ডার থাকছে মালের, অফুরন্ত ভান্ডার। আপনি যত পিস মাল বলবেন তত পিস। এই দেখুন সব ছাপায় দেখুন আমাদের প্যাকিং চলছে, দেখতেই পাচ্ছেন সব ছাপায় আমাদের প্যাকিং চলছে, সব মিনু ছাপা। ভাই মালটা দেখছি, এই দেখুন এটা রয়েছে পিওর সুতির ছাপা থাকছে আমাদের।
হুম
ছাপা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 70 টাকা। 70 টাকার মালে কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, একমাত্র হকারি আইটেম লটের মাল যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য থাকছে, কোনো গ্যারান্টি থাকছে না।
মাত্র 70। হুম
গ্যারান্টি মাল নিতে গেলে আপনাকে নিতে হবে 90 টাকা থেকে। পিওর সুতির ছাপা থাকছে, কোনো মাল যদি ডিসপুটে রিটার্ন করতে পারবেন, কোনো মাল যদি বিক্রি নাও করতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে। দেখুন এদিকে দেখুন সব কিন্তু মাল প্যাকিং হচ্ছে, এদিকে দেখুন সব প্যাকিং হচ্ছে, দেখুন সব মাল পার ডে আমাদের 1000, 2000, 3000, 4000 পিস প্যাকিং হয় পার ডে।
হুম হুম
আর আপনি মাল কিন্তু কালার পছন্দ করে আপনি নিতে পারবেন, যেটা পছন্দ সেটা। আমাদের কিন্তু কোনো বান্ডিল ওয়াইজ থাকছে না, কোনো মালে কিন্তু বান্ডিল ওয়াইজ থাকছে না। আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি নিতে পারবেন, কোনো মালে বান্ডিল ওয়াইজ থাকছে না। ওদিকে দেখুন সব অফুরন্ত তাঁত রয়েছে, তাঁত আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 90 টাকা থেকে। ভাগ করতে পারবেন সাইডে।
90 টাকা থেকে তাঁত।
হ্যাঁ 90 টাকা থেকে তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে। এদিকে দেখুন পুরোপুরি সব handloom, Jamdani, boutique collection A to Z কিন্তু আমাদের এখানে পাবেন, A to Z একই ছাদের তলায় সব পাবেন।
মানে একই ছাদের তলায় সব।
এরকম তাঁত জামদানি পাবেন মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা করে এরকম তাঁত জামদানি পাবেন।
হুম 150 টাকা।
আর উইথ যদি ব্লাউজ পিস দিয়ে নিতে চান তাহলে 170 টাকার মধ্যে পেয়ে যাবেন, 170 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন একটা কম দামের মধ্যে রয়েছে মাত্র 150 টাকার মধ্যে গরদ, এরকম গরদ পাবেন মাত্র 150 টাকা করে, ঠিক আছে।
একদম।
এরকম ক্যাটলগ দেওয়া সিল্ক মানে শিপন পাবেন, সফট সিল্ক যেটাকে বলে, ক্যাটলগ দেওয়া থাকবে মাত্র 150 টাকা।
হুম
যারা বস্ত্র নেবে 135 টাকা, 30 টাকা, 25 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
মাত্র 150।
পুরোপুরি ক্যাটলগ দেওয়া থাকবে মাল, বান্ডিল ওয়াইজ কিন্তু আপনি নিতে পারবেন। প্রতিটা মাল এরকম কালার সেট থাকে, কালার সেটে কালার বেছে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম
যেটা পছন্দ সেটা আপনি নিতে পারবেন আমাদের এখানে। একটা দেখুন রয়েছে প্রিন্টেড জামদানি, এটা কিন্তু অবশ্যই 10 পিস করে নিতে হবে। প্রিন্টেড জামদানি মাত্র 135 টাকা করে পাবেন, উইথ 14 হাত পাবেন, উইথ কিন্তু 14 হাত মিনিমাম কিন্তু 10 পিস নিতে হবে, তাহলে এটা এই রেটে পাবেন মাত্র 135 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
অল ওভার জামদানি, সফট জামদানি যেটাকে বলে, উইথ বিবি পাবেন মাত্র 135 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
উইথ বিপি।
অ্যাভেলেবেল কালেকশন থাকছে আমাদের এখানে, A to Z collection পাবেন আমাদের এখানে।
হুম
শাড়ি বলে যে শুধু শাড়ি বিক্রি এটা কিন্তু নয়, ভুল ধারণা। আমাদের এখানে A to Z সব কালেকশন পাবেন, শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছি, A to Z। আর যেটা গ্যারান্টি বলবো সেটা গ্যারান্টি, যেটা বলবো দোকানে বিক্রি করতে পারবেন সেটা কিন্তু দোকানে বিক্রি করতে পারবেন, যেটা বলবো লট মাল সেটা কিন্তু লট মাল, আর যেটা গ্যারান্টি দেবো গ্যারান্টি থাকছে। ইউজ করার পরও যদি কোনো অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন mondal Saree kuthir, ঠিক আছে।
দেখুন এরকম পম পম দেওয়া জামদানি থাকবে, ঠিক আছে?
হুম।
পম পম দেওয়া জামদানি 190 টাকার মধ্যে পাবেন।
মাত্র 190।
190 টাকার মধ্যে এরকম পম পম জামদানি পাবেন, সফট জামদানি। এটা কিন্তু ব্র্যান্ডেড আইটেম থাকছে, কোনো লট আইটেম থাকছে না, ঠিক আছে?
হুম।
190 টাকার মধ্যে এরকম জামদানি পাবেন। আর যেসব জামদানির দাম ছিল, একটা রয়েছে দেখুন, যেসব জামদানির দাম ছিল মোটামুটি 400 টাকা, 450 টাকা, সেগুলো আপনি মূলত আমাদের কাছ থেকে এখন মোটামুটি পেয়ে যাবেন 220 টাকা, 230 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন 220, আবার উইথ বিপি পাবেন, উইথ বিপি পেয়ে যাবেন।
হুম। উইথ বিপি।
কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটা এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে আবার বিজনেস করতে পারবেন।
হুম।
মানে দ্বিতীয়বার সুযোগ দিচ্ছে mondal Saree kuthir। কোনো ভয় নেই যে বিজনেস করতে করতে কোনো ভয় নেই যে মালটা আপনার ঘরে কখনোই মানে পড়ে থাকবে না, বিক্রি হচ্ছে না, আপনি আমাকে দিয়ে যান, এক্সচেঞ্জ করে কালার সেট করে আবার মাল নিয়ে যান, আবার নতুন করে বিজনেস করুন।
হুম। হুম। হুম।
দেখুন ঈদের জন্য নতুন কালেকশন, নতুন কালেকশন মাত্র 250 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। ফুল এমব্রয়ডারি কাজ ওয়ার্ক থাকবে, কালার ভ্যারাইটিস আপনি দেখতেই পাচ্ছেন।
হুম। একদম।
মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, ফুল কালার গ্যারান্টি থাকছে। ইউজ করার পরে যদি অসুবিধা রিটার্ন আছে কিন্তু আমাদের এখানে, ইউজ হয়ে যাওয়ার পরই এটা ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং ঘর থাকছে এটা।
হুম।
এখান থেকে মাল মানে রেডি হয়ে তারপর কিন্তু বিভিন্ন দেশ বিদেশে কিন্তু সব জায়গায় কিন্তু আমাদের এখান থেকে মাল ডেলিভারি হয়।
হুম।
আপনি যে কোনো জায়গায় অল ইন্ডিয়া কিন্তু আমাদের মাল সাপ্লাই হয়। আপনি যে কোনো জায়গা থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, টোটাল কিন্তু হোম ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? এদিকে দেখুন পুরোপুরি কালেকশন রয়েছে, টোটালটা কালেকশন থাকছে আমাদের এখানে। এবার আমরা চলে যাবো যেটা বলেছিলাম শাড়ির শুরুতেই, আমাদের 22 টাকা থেকে শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন এরকম 22 টাকা থেকে শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে, বাট 22 টাকা শাড়ি কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, মানে এটা কিন্তু আপনি মন্ডল শাড়িগুলো কোনো রিটার্ন করতে পারবেন না।
হুম।
আর অবশ্যই কিন্তু আপনাকে 300 পিস মাল নিতে হবে, তাহলেই 22 টাকা আসবে।
আচ্ছা। হুম।
এক পিস দু পিস নিলে কিন্তু এটা 35 টাকা রেট আসবে। বাট ফুল গ্যারান্টি মাল নিতে গেলে আপনাকে এইসব মাল নিতে হবে 50 টাকা করে।
ওকে।
এটা কিন্তু ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে, ডিসপুট রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে কিন্তু চেঞ্জও করতে পারবেন।
মাত্র হুম। হুম।
50 টাকাটা একটা টাকা, ঠিক আছে?
একদম।
মাত্র 50 টাকার মধ্যে পাবেন, পাক্কা 12 হাত শাড়ি পাবেন।
হুম।
কোনো মালের ডিসপুট হোক রিটার্ন নিয়ে চলে আসবেন, রিটার্ন কিন্তু নিয়ে নেবার। প্রতিটা বিলের নিচে কিন্তু আমাদের লিখেও দেওয়া রয়েছে, কোনো মাল যদি বিক্রি নাও করতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। মুখে যে বললাম সেটা না, কিন্তু আমরা পুরো রেখেছি প্রতিটা মালের জন্য।
একদমই তাই। হুম।
এদিকে চলে আসুন, এদিকে দেখুন রয়েছে রেডিমেড আইটেম টোটালটা। এদিকে দেখুন টোটালটা কিন্তু আমাদের রেডিমেড আইটেম থাকছে, টোটালটা রেডিমেড আইটেম। স্পার্কির শার্ট বলুন, টি শার্ট বলুন, A to Z কিন্তু আমাদের এখানে পাবেন।
হুম।
এগুলো কিন্তু অরিজিনাল স্পার্কির শার্ট থাকছে, আমি ডুপ্লিকেটটাও দেখিয়ে দেবো।
হুম।
শার্ট স্টার্টিং প্রাইস থাকছে 35 টাকা থেকে আমাদের এখানে, বাট এগুলো পুরোপুরি অরিজিনাল স্পার্কির শার্ট থাকছে। এখানে স্পার্কি লেখা থাকবে, এখানে স্পার্কি লেখা থাকবে।
হুম।
এমআরপি থাকবে 799 টাকা, 799 টাকা এমআরপি থাকে।
হুম।
এগুলো আপনি আমার কাছ থেকে পাবেন মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকায় কিন্তু আপনি আমার কাছ থেকে এটা পেয়ে যাবেন।
220। হুম।
আপনি যদি চান যে 50% ডিসকাউন্ট দিয়েও মাল বিক্রি করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারেন।
হুম।
50% ডিসকাউন্ট দিয়েও কিন্তু আপনি মাল বিক্রি করতে পারেন। এদিকে দেখুন রয়েছে T shirt, T shirt starting price রয়েছে লট আইটেমের মধ্যে 35 টাকার, ব্র্যান্ডেড আইটেমের মধ্যে রয়েছে মাত্র 70 টাকা থেকে। 70 টাকা থেকে টি শার্ট স্টার্টিং প্রাইস রয়েছে, চোখ বন্ধ করে কিন্তু আপনি 120 টাকা বিক্রি করতে পারবেন।
70 টাকা।
এটা কিন্তু দেখুন ডবল এক্সেলের মাল থাকছে, ঠিক আছে? চোখ বন্ধ করে 150, 130, 40 চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
হুম।
আর পুরোপুরি ব্র্যান্ডেড আইটেম থাকছে, কিন্তু কোনো লট আইটেম থাকছে না। A to Z আমাদের এখানে পাবেন। রামাবলি থেকে শুরু করে বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে বাচ্চাদের shirt, T shirt A to Z আপনি পাবেন।
হুম।
Mondal Saree kuthir ভিজিট করা মানে A to Z আপনি আমাদের এখানে পাবেন। এছাড়া হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের ছাপা।
হুম।
সবাই তো বলে ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং, কেউ কিন্তু ম্যানুফ্যাকচারিং দেখাতে পারে না।
হুম।
কিন্তু এই দেখুন মন্ডল স্পেশাল mondal Saree kuthir পুরোপুরি আমাদের নিজস্ব যে ম্যানুফ্যাকচারিং করি তার কিন্তু প্রমাণ এবং প্রুফ কিন্তু আমরা সবসময় দেখিয়ে থাকি ভিডিওতে যে আমরা ম্যানুফ্যাকচারিং করি, ঠিক আছে।
হুম। হুম হুম হুম
সবাই বলে ম্যানুফ্যাকচারিং, বাট কেউই দেখাতে পারে না। কিন্তু Mondal Saree kuthir কখনো কাস্টমারদের সাথেও মিথ্যে কথা বলেনি, বিজনেসের ক্ষেত্রেও কখনো মিথ্যে কথা বলেনি।
আচ্ছা।
একটা কথাই বলবো, সবাই ভিডিও করে একবার হলেও Mondal Saree kuthir আসুন, এসে ভিজিট করুন। কোনো বাধ্যতামূলক নেই যে এখান থেকে এলে যে আপনাকে মাল কিনতেই হবে, কোনো বাধ্যতামূলক নেই।
হুম
আসুন, মার্কেট করুন, হাট করুন, তারপর আপনি আমার কাছে আসুন, তাহলেই আপনি রেটটা ফারাকটা বুঝতে পারবেন। এবং বিজনেস করতে করতে যত রকম ফ্যাসিলিটি রয়েছে, যেমন ধার দেনার ফ্যাসিলিটি রয়েছে, ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, সব ফ্যাসিলিটি কিন্তু আমাদের এখানে থেকেই থাকে সব সময়, ঠিক আছে।
হুম
এই দেখুন এইসব মাল এখন প্যাকিং হবে, এরকম বিল করে চলে গেছে, প্যাকিং হবে।
হুম হুম
এদিকে রয়েছে জিন্সের আইটেম রয়েছে, A to Z আমাদের জিন্স লট স্টার্টিং প্রাইস থাকছে আমাদের এখানে লটের মাল যেটা, সেটা 70 টাকা থেকে।
হুম
আর ব্র্যান্ডেড যেসব যেগুলো এমআরপি মোটামুটি ধরে রাখুন 1800, 1600, 1400 টাকা এমআরপি থাকবে, সেগুলো আপনি কিন্তু আমাদের এখান থেকে মোটামুটি ধরে রাখুন 330 টাকা, 390 টাকা, 360 টাকার মধ্যে কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
A to Z কিন্তু আমাদের এখানে পাবেন। আর প্রতিটা মালে কিন্তু ট্যাগ লাগানো থাকবে, কোন কোম্পানির কি মাল, প্রতিটা মালে কিন্তু আপনি ট্যাগ পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে।
হুম
এরকম বাচ্চাদের টি শার্ট পেয়ে যাবেন, ছোট ছোট বাচ্চাদের যে টি শার্ট হয়।
টি শার্ট। হুম
এখানে দেখুন উপরে রয়েছে বাচ্চাদের যে মশারি রয়েছে, 160 টাকার মধ্যে আপনি সেট পেয়ে যাবেন মশারি, ঠিক আছে।
হুম
এদিকে রয়েছে দেখুন টোটালটা ছাপা। আমাদের যে মন্ডল বলে যে শুধু মন্ডলের সাথেই আমাদের যে নিজস্ব ম্যানুফ্যাকচার শুধু মন্ডলই, সেটা কিন্তু না। আমাদের এখানে মালা থেকে মিনু করে মালা, মিনু, অনু, বন্দনা সমস্ত রকমের ছাপার সাথে কিন্তু আমাদের ডিলিং হয় এবং কোম্পানির যে রেট থাকে সেই সেম কোম্পানির রেটে কিন্তু আপনি আমার কাছ থেকে মাল পাবেন, ঠিক আছে।
হুম হুম
রাশি মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটা কিন্তু পিওর সুতির ছাপা থাকছে না এবং 12 হাতও থাকছে না, এটা মাত্র 100 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
100। হুম
বাল্ক কোয়ান্টিটি নিলে 90 টাকা এটা চলে আসবে, বাট এটা কিন্তু মিক্সডের উপর থাকছে, ঠিক আছে।
হুম হুম
পিওর সুতির ছাপা থাকছে না 90 টাকা থেকে। Bandana, Mala, Minu, Anu, A to Z Bandana starting price থাকছে কি মাত্র 190 টাকা থেকে। 190 টাকা থেকে বন্দনা পেয়ে যাবেন। পাক্কা 12 হাত হবে না, এটা কিন্তু 11 হাত থেকে 11.5 হাত মাল হবে, ঠিক আছে। A to Z। কারণ বিজনেসটা কখনোই একদিনে না, আমি বলবো যে 12 হাত আমার 12 হাত হলো না, কাস্টমারটা আমার নষ্ট হয়ে যাবে। আমি চাই না যে কাস্টমারটা আমার নষ্ট হোক, যেটা বলবো সেটা যেন অরিজিনালি সেভাবেই হয়, ঠিক আছে।
হুম হুম
তাহলেই বিজনেসটা গোড়া হবে। দেখুন একটা রয়েছে মাত্র 100 টাকা করে একটা মিনু পেয়ে যাবেন, 100 টাকা করে একটা মেনু পেয়ে যাবেন।
হুম
এটা কিন্তু পাক্কা 12 হাত থাকছে, ডিসপ্লে রিটার্ন দিতে পারবেন এবং কালার কিন্তু ফুল গ্যারান্টি থাকছে, মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এরকম দেখুন ল্যাপটপের উপর পেয়ে যাবেন 70 টাকা, 80 টাকা, 90 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এরকম নাইটি থাকছে, লটের মাল, হকারি আইটেম মাত্র 50 টাকা করে, ফুল গ্যারান্টি থাকছে।
50।
কোনো মাল যদি কালার উঠে যায় সেটা কিন্তু রিটার্ন করতে পারেন, বাট একমাত্র হকারি যারা করে শুধুমাত্র তাদের জন্য 50 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এটা পুরোপুরি নাইটির ঘর থাকছে আমাদের এখানে।
হুম
কুর্তি দেখুন লটের কুর্তি পাবেন আমাদের এখানে মাত্র 35 টাকা করে পাবেন লটের কুর্তি। অবশ্যই কিন্তু যারা একমাত্র হকারি করে শুধুমাত্র তাদের জন্য, কখনোই কিন্তু এটা আপনি দোকানে বিক্রি করতে পারবেন না, দোকানে বিক্রি করলে কিন্তু আপনার বদনাম হয়ে যাবে।
হুম হুম
এটা একমাত্র শুধুমাত্র তাদের জন্য যারা ফুটপাতে বসে হকারি করে বেড়ায়, 35 টাকা থেকে শুধুমাত্র তাদের জন্য।
হুম
আমি এবার দেখাচ্ছি দেখুন এই একটা রয়েছে কটন কোটার উপর মাত্র 65 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাবেন কটন কোটা।
হুম হুম
ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 থাকছে, ডিসপ্লে কিন্তু রিটার্ন দিতে পারবেন কটন কোটা।
হুম
একটা দেখুন বাহা শাড়ি, মাত্র 80 টাকা থেকে 85 টাকার মধ্যে পাবেন বাহা।
হুম হুম
একটা রয়েছে দেখুন ব্যাঙ্গালোর সিল্কের উপর রয়েছে, মাত্র 80 থেকে 85 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে, ডিসপ্লে রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এদিকে চলে আসুন, এদিকে রয়েছে তাঁতের কাউন্টার। তাঁত আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 90 টাকা থেকে।
90।
কোনো 90 টাকার মালে কিন্তু কালার গ্যারান্টি থাকছে না, বাট কোনো মাল যদি ডিসপুট হয় সেটা আপনি রিটার্ন করতে পারবেন, আর না বিক্রি করতে পারলে এটা এক্সচেঞ্জ নেই, কালারও কিন্তু এটা গ্যারান্টি থাকছে না।
হুম হুম
গ্যারান্টি মাল নিতে গেলে আপনাকে রেট বাড়াতে হবে একটু রেট, এইসব মাল নিতে হবে আপনাকে 120 টাকা, 130 টাকা, 150 টাকার মধ্যে এইসব মাল নিতে হবে। ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে, ডিসপ্লে রিটার্ন করতে পারবেন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এবার দেখাচ্ছি তসর, মাত্র 180 টাকার মধ্যে আপনি তসর পাবেন।
হুম
এরকম 180 টাকার মধ্যে তসর পাবেন, ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে।
180।
জলে ভেজার পরও যদি অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন আমাকে, জলে ভেজার পরও।
হুম
এদিকে চলে আসুন, এদিকে থাকছে লুঙ্গি, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 45 টাকা করে।
45 টাকা করে।
45 টাকা থেকে এরকম লুঙ্গি পেয়ে যাবেন আমাদের এখানে। তো একটা কথাই বলবো যে একবার হলেও আসুন মন্ডল শাড়ি কুঠিরে, এসে ভিজিট করুন, মালের যে কোয়ালিটি এবং কোয়ান্টিটিগুলো রয়েছে না অবশ্যই দেখুন, তারপর আপনি মাল কিনুন।
হুম
কেউ যদি চায় যে শান্তিপুর হাটে বসে মাল বিক্রি করবে সেটা কিন্তু আমরা করে দেবো। অবশ্যই যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে এবং যে রেটগুলো বললাম, রেট কিন্তু আরও চিপে হবে।
হুম হুম
যারা ধরে রাখুন 500 পিস, 700 পিস, 1000 পিস, 1500 পিস করে মাল নেবে, তাদের জন্য কিন্তু রেট আরও কম থাকছে, ঠিক আছে। এদিকে পুরোপুরি দেখুন ফ্রক থাকছে, রুমাল পাবেন A to Z, এরকম রুমাল পাবেন 13 টাকা 50 পয়সা থেকে রুমাল পাবেন আমাদের এখানে, ঠিক আছে। বিয়ের ওড়না পাবেন, বালিশের কভার, তোয়ালে, A to Z। বালিশের কভার মোটামুটি ধরে রাখুন 35 টাকা 36 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হুম
পুরোপুরি ব্র্যান্ডেড আইটেম থাকছে এগুলো। এছাড়া থাকছে গামছা। গামছা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে 12 টাকা থেকে।
হুম
অবশ্যই কিন্তু বাচ্চাদের গামছা হবে, কোনো বড়দের গামছা হবে না। বড়দের গামছা নিতে গেলে রেটটা একটু হাই করতে হবে, 25 টাকা, 26 টাকা, 30 টাকার মধ্যে কিন্তু আপনি বড়দের গামছা পেয়ে যাবেন।
হুম হুম
কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 12 টাকা থেকে, ঠিক আছে।
হুম
এদিকে চলে আসুন, দেখুন সায়া পাবেন, ব্লাউজ পাবেন, শার্ট, টি শার্ট যেগুলো বলেছিলাম 35 টাকা করে শার্ট, টি শার্ট 35 টাকা করে, A to Z পাবেন।
হুম
ওড়না পাবেন, ওড়না পাবেন মাত্র 45 টাকা থেকে ওড়না পাবেন আমাদের এখানে 45 টাকা।
হুম
পিওর সুতির ওড়না নিতে গেলে আপনাকে রেটটা একটু হাই করতে হবে, 70 টাকা করে আপনি ওড়না পাবেন আমাদের এখানে।
হুম হুম
পিওর সুতির ওড়না, কোনো মিক্স থাকছে না, দেখুন, ঠিক আছে।
হুম
পিওর সুতির ওড়না এবং যথেষ্ট বড় ওড়না পাবেন 70 টাকা করে আমাদের এখানে, A to Z। এই বাচ্চাদের এরকম ফ্রক পাবেন 13 টাকা, 14 টাকা, 12 টাকার মধ্যে কিন্তু বাচ্চাদের এরকম ফ্রক পেয়ে যাবেন আমাদের এখানে। ব্রা পাবেন, প্যান্টি পাবেন, নাইটি পাবেন, A to Z কি নেই মন্ডল শাড়ি কুঠিরে। এদিকে দেখুন, এদিকে রয়েছে টোটাল লটগড় থাকছে ছাপা, টোটাল দেখুন লটগড় ছাপা 70 টাকা, 40 টাকা, 50 টাকা, A to Z কিন্তু আমি বস্তা বস্তা সব মাল পড়ে রয়েছে, সব বস্তা বস্তা 30 টাকা, 20 টাকা, 40 টাকা সব কিছু মাল পেয়ে যাবেন।
হুম হুম
তো একটা কথাই বলবো যে একবার হলেও মন্ডল শাড়ি কুঠিরে আসুন, এসে ভিজিট করুন।
হুম
ভিজিট না করলে কিন্তু কোয়ালিটি কখনোই বোঝা যায় না, কোয়ালিটি আমি কখনোই কিন্তু ভিডিওতে বোঝাতে পারবো না। আর বিজনেসটা কিন্তু কখনোই একদিনের নয়। তো একবারই করবো, আর একবার বলছি, যারা ধৈর্য ধরে ভিডিওটা আমার দেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।